মাহাদি, আমার গর্ভের যে সন্তানটা, এটা তোমার নয়, এটা সাকিবের।
What?
Madam, আপনি সব কি বলতেছেন? আপনার গর্ভে আমার সন্তান মানে? স্যার, ম্যাডাম সব মিথ্যে কথা কইতেছে, ম্যাডামের কথা বিশ্বাস যায় না।
এই কি বলতেছো? তোমার গর্ভে ওর সন্তান? আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
সাকিব, তুমি ভয় পাচ্ছ কেন? তোমার তো ভয় পাওয়ার কোনো কারণ দেখতেছি না, আমি তোমার সাথে আছি। যা সত্যি বলার সত্যিটা বলো।
ম্যাডাম, আপনি সব কি বলতেছেন? আপনি শুধু শুধু আমার কেন দোষারোপ করতেছেন? স্যার, আপনি ম্যাডামের কথা একদম বিশ্বাস করেন না। ম্যাডামের গর্ভে আপনার সন্তান, আমার সন্তান না।
ওহো, সন্তান সন্তান, আমি তো কিছুই বুঝতে পারতেছি না, পাগল হয়ে যাইতেছি। এখানে হইতেছেটা কি আসলে?
আমি তোমাকে সবকিছু ক্লিয়ার করে বলতেছি। আসলে বাচ্চাটা তোমার না, বাচ্চাটা ওর, ও আমার বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড? সাকিব? ওর মতো সামান্য চাকর তোমার বয়ফ্রেন্ড?
এই মুখ সামলে কথা বলো মাহাদি, তুমি কাকে যখন বলতেছো? ও হচ্ছে আমার বয়ফ্রেন্ড। আমার বয়ফ্রেন্ডকে সম্মান দিয়ে কথা বলবা। ওর সাথে আমার কলেজ লাইফ থেকেই রিলেশন, আমরা একে অপরকে ভালোবাসি।
কলেজ লাইফ থেকে যদি তোমার সাথে ওর রিলেশন থাকবে, তাহলে তুমি আমাকে কেন বিয়ে করতে গেলা?
তোমাকে বিয়ে? তোমাকে তো আমি বিয়ে করতে চাইনি, আমার ফ্যামিলির প্রেশারে পড়ে আমি তোমাকে বিয়ে করছি। তাছাড়া তোমার টাকা পয়সা, তোমার অর্থ সম্পদ দেখে আমার বাবা মা পাগল হয়ে গেছে, আমাকে জোর জবরদস্তি করে তোমার সাথে বিয়ে দিছে। আর যতই আমি তোমাকে বিয়ে করি না কেন, আমি তোমাকে ভালোবাসি না। আমি তোমার সাথে কি করে থাকবো বল? আমি ওকেই ভালোবাসি, শুধুমাত্র ওকেই ভালোবাসি আমি।
সাকিব, ও যা বলতেছে তা কি সত্যি? তুমিও কি ওকে অনেক ভালোবাসো?
জি স্যার, আমরা একে অপরকে অনেক বেশি ভালোবাসি। সেই কলেজ লাইফ থেকে আমাদের রিলেশন, কিন্তু ওর পরিবার আমাদের রিলেশন কখনোই মেনে নেয়নি। আমরা দুজন দুজনকে এতটাই ভালোবাসি যে কেউ কাউকে ছাড়া থাকতে পারবো না, তাই আমাদের এই উপায়টা বেছে নিতে হয়েছে। কিন্তু আমরা জানি যে আমরা আপনার সাথে অনেক বেশি অন্যায় করেছি, কিন্তু আমাদের কাছে আর কোনো উপায় ছিল না।
আসলে ভালোবাসার জিনিসটাই এরকম। সত্যি কথা বলতে কি, আমারও একটা ভালোবাসা ছিল, কিন্তু পূর্ণতা পায় নাই আনফর্চুনেটলি। কিন্তু আমি চাই না তোমাদের ভালোবাসাটা অপূর্ণ থেকে যাক। আমি থাকতে সেটা হতে দেব না। আমি নিজে দাঁড়িয়ে থেকে তোমাদের বিয়ে দেব, ধুমধাম করে দেব।
কি? আপনি নিজে থেকে আমাদের বিয়ে দেবেন? আপনি সব সত্যি বলছেন?
হ্যাঁ, আমি সত্যি কথাই বলতেছি। আমি নিজে তোমাদের বিয়ে দেব।
মাহাদি, তুমি অনেক ভালো মনের একজন মানুষ, আর না হলে এইরকম একটা বিষয়কে কেউ এত সিম্পলভাবে নিতে পারে? আমি তো ভাবছিলাম তুমি অনেক রেট করবা। তোমার মতো একজন ছেলেকে যে পাবে সে অনেক ভাগ্যবতী। আমি দোয়া করি তুমি অনেক ভালো একজন মেয়ে পাবে, একটা অনেস্ট মেয়ে পাবে। আর আমি তোমার সাথে যা করছি তার জন্য আম সো সরি, তুমি আমাকে মাফ করে দিও। এছাড়া আমার কোনো উপায় ছিল না।
না না, it's okay, কোনো সমস্যা নাই। তোমার প্রতি আমার কোনো অভিযোগ নাই। আর জানো, আমি না এত কিছু বুঝি না। আমি যেটা বুঝি সেটা হলো শুধু কেউ যদি কাউকে ভালোবাসে আর যদি না পায় তাহলে অনেক কষ্ট হয়, যেটা আমি অনেক পাইছি। কিন্তু আমি চাই না তোমরা সেই কষ্টটা পাও। তোমরা কোনো চিন্তা করো না, আমি তোমাদের পাশে আছি।